বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি। হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে এই যে অ্যাপসটা প্রতিটা মোবাইলেই দেওয়া থাকে, লেন্স, গুগল লেন্স বলা হয়। তো এই গুগল লেন্সের কাজ কি অনেকেই জানেন না বা অনেকেই জানেন হয়তো। তো চলুন আমি সর্বপ্রথম এই গুগল লেন্সটাকে ওপেন করে নিই, কী কী কাজ বা কী কী কাজ করতে পারবেন সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো সর্বপ্রথম আমি গুগল লেন্সটা ওপেন করে নিলাম। ওপেন করার পর ক্যামেরাটা ওপেন হয়ে গেল। জাস্ট এটা দেখতে পাচ্ছেন ক্যামেরা, আমি হাত দিয়ে আছি, ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তো ক্যামেরা ওপেন হওয়ার পর আমি গ্যালারিতে যাব। গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সাপোজ আমি এই ফটোগুলো সব আমার তোলা আছে। তো যা দেখানোর জন্যে আমি একটা সাপকে, কোবরা সাপ, এটা আমি ডাউনলোড করা ফটো। তো ফটোটা যখনই দিয়ে দেবো, সিলেক্ট করব, তখন দেখুন সমস্ত কিছু চলে এসেছে ডিটেলসে, এটার ব্যাপারে বা আরও অনেক কিছু চলে এসেছে লেখাগুলো। তো যাক, এটা একটি হলো। জাস্ট আপনি বুঝতে পারছেন না যে এটা কিসের ঔষধ বা এটা কি জিনিস, বুঝতে পারছেন না। তো বোঝার জন্যে এটাকে অন করি, দেখুন অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো অটোমেটিক সিলেক্ট হওয়ার পর ওপরের দিকে একটু স্ক্রল করব, তো দেখুন সমস্ত কিছু চলে এসছে যে জিনিসটা কিসের বা কি জিনিস, ড্রপ না ট্যাবলেট না কি, তো সমস্ত কিছু চলে এসেছে এবং কত দাম এমআরপি দেওয়া আছে। আর বুঝতে পারছেন না, তাও দেখুন এই যে দেখুন এমআরপি দেওয়া আছে, ঠিক আছে, সমস্ত কিছু দেওয়া থাকবে। তো এরকমভাবে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা হয়তো এটা থেকে অনেকে বুঝতে পারছেন না। ঠিক আছে, আমি বেরিয়ে এলাম। বেরিয়ে যাওয়ার পর আমি সর্বপ্রথম যাব ফটোস, ফটোসে গেলাম বা গ্যালারি যাকে বলেন। তো আমি অল ফটোতে ক্লিক করব। অল ফটোতে ক্লিক করার পর ওই যে সেম জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যে জিনিসটা আপনাদেরকে বলছিলাম যে গ্যালারি থেকে, তো এই দেখতে পাচ্ছেন আমার এটা গ্যালারি। তো সমস্ত কিছু ফটো ভিডিও যে সমস্ত কিছু এখানে দেখা যাচ্ছে। তো সেম জিনিসটাই আমি আপনাদেরকে প্রসেসটা বোঝানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন এটা আমার গ্যালারিতে ডাউনলোড করা একটা ইমেজ, ঠিক আছে। তো আমি ইমেজটাকে যখনই ফুল এসে বড় করব, বড় করার পর দেখবেন সমস্ত মোবাইলের কর্নারে এই যে দেখতে পাচ্ছেন কর্নারে একটু সরিয়ে নিই আমি, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা এসেই একটু কর্নারে দেখবেন এই যে চিহ্নটা দেওয়া আছে লেন্সের, গুগল লেন্সের। তো এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর একটু অপরের দিকে স্ক্রল করবে, দেখবে সমস্ত কিছু চলে এসছে।
এর ব্যাপারে সমস্ত কিছু চলে এসেছে, কী জিনিস, কী ফুল, তার নাম কি। এমনকি আপনারা চিন্তা করছেন যে তাহলে গ্যালারিতে থাকতে হবে তবেই হয়তো ফটোটা মানে নামগুলো পাবো, এমনটা নয়। আপনারা ক্যামেরার মাধ্যমেও নিতে পারেন, ক্যামেরার মাধ্যমেও নিতে পারেন যে কোনো জিনিসই। আপনি সাপোজ একটা দেখানোর জন্যে আমি ক্যামেরাটাকে হালকাভাবে জিনিসটা কী তো ওপেন করব আমি। তো সর্বপ্রথম আমি ওই যে গুগল লেন্সটাতে যাব, গুগল লেন্স, এই যে দেখতে পাচ্ছেন গুগল লেন্স, এই গুগল লেন্সে যাব। গুগল লেন্সে যাওয়ার পর ক্যামেরাটাকে আমি অন করব। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আমি অন করেছি। অন করার পর এই যে চার কোনা একটা বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এটাতে আমি এরকমভাবে রেখে মাঝখানে সার্চিং অপশান আছে, সার্চিং অপশানে দিয়ে দেবো। যখনই দিয়ে দেবো সার্চিং অপশানে, তখনই ওপরের দিকে স্ক্রল করবে, দেখবো সমস্ত কিছু, শুধু ঔষধ বলে নয়, যে কোনো জিনিসই আপনারা দেখতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।